কমেন্ট করেছে, তোমাদের কতদিনের রিলেশনশিপ? প্রথম কোশ্চেন হচ্ছে তোমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? ও লিখেছে তুমি তোমার বিয়েতে তোমার বাড়ি থেকে কি কি গোল্ড নিয়েছিলে? কোশ্চেন করেছে সুখ খবর কখন শুনবো? তো এখনো। Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তো তোমাদের জন্য Q&A video নিয়ে চলে এসেছি। তোমরা যা যা কোশ্চেন করেছো সব উত্তর এই ভিডিওর মধ্যে দেবো। তো মৌসুমি পাত্র কমেন্ট করেছে তোমাদের কতদিনের রিলেশনশিপ? তো আমাদের হচ্ছে এই ডিসেম্বর মাস এলে, মানে ডিসেম্বরের একত্রিশ তারিখ এলে আমাদের সাত বছরের রিলেশন হবে। আর কিভাবে, দু নম্বর কোশ্চেন হচ্ছে কিভাবে পরিচয় হয়েছিল? টিকটকের মাধ্যমে। তো আর এমনি যেহেতু আমাদের পাড়ায় বাড়ি, তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে আমাদের মানে কোথায় বাড়ি, শ্বশুর বাড়ি বা কিছু। তো আমাদের যেহেতু পাড়ায় বাড়ি আমার, তো সেই জন্য মানে ওরা আমার পাড়ায় এক, সেজন্য মানে ওটা তো চেনা জানা রয়েছেই। তো বিশেষ করে টিকটকের মাধ্যমেই বেশি চিনেছি। পরে হচ্ছে তিন নাম্বার কোশ্চেন, এখন কি তুমি কোনো জব বা কাজ করো? জব বা কাজ বলতে আমি টিউশন পড়াই, মানে বিয়ের আগেও যেটা পড়াতাম এখনও সেটাই পড়াই, তো টিউশন পড়াই, এটাই হচ্ছে কাজ। তো তোমার তিনটে কোশ্চেনই নিয়ে নিয়েছি। তারপরে কোশ্চেন করেছে আকাশশ্রী ক্রিয়েশন। প্রথম কোশ্চেন হচ্ছে তোমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? আমাদের লাভ প্লাস অ্যারেঞ্জ ম্যারেজ। দু নম্বর কোশ্চেন হচ্ছে তোমার বর কি করে? তো আমার বর এখন তো টিউশন পড়ায়, পরে দেখা যাক কি হয়। তারপরে কোশ্চেন হচ্ছে দুর্বা লাইফস্টাইল, ও লিখেছে তুমি তোমার বিয়েতে তোমার বাড়ি থেকে কি কি গোল্ড নিয়েছিলে? আমার শ্বশুরবাড়ি থেকে যেহেতু কোনো ডিমান্ড ছিল না যে কিছু দিতে হবে বা কিছু, তো সেজন্য যেটুকু যা পেরেছে দিয়েছে গোল্ড। তো দিয়েছে বলতে এক একটা চাপা হার, যেটা তোমরা দেখেছো ভিডিওর মধ্যে, আমি এখানে কোনো শো করছি না কারণ গোল্ড দেখাতে পছন্দ করি না। তো যাই হোক, তো একটা চাপা হার দিয়েছিল। আর যেটা লাল পলা মালা এখন মানে trending, এখন নয় অনেক দিন থেকেই, তো ওই লাল পলা মালা, তার সাথে কানের সেট, তো ওগুলো পরতে তোমরা দেখেছো ভিডিওর মধ্যে। আর এই যে কানের যেটা পরে রয়েছি, এই কানেরটা মানে এটা বিয়ের আগেই পরতাম সেটাই। আর আরেকটা ঝুমকো দিয়েছিল, যে ঝুমকো হয় সেই ঝুমকো কানের, আর একটা আংটি, হ্যাঁ এইসবই হয়তো, মানে এইসবই আমার মনে পড়ছে। আর পলা আংটি যেগুলো হয়, তো এইগুলোই দিয়েছিল। তো যেহেতু ডিমান্ড ছিল না, তো মা যেটুকু পেরেছিল বা আর সবাই যেগুলো দিয়েছে না দিয়েছে, তো আমার বাড়ি থেকে এইগুলোই দিয়েছিল গোল্ড। তো তারপরে কোশ্চেন হচ্ছে পায়েল দাস, তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি হচ্ছে পাণ্ডবেশ্বর, বর্ধমান ডিস্ট্রিক্ট, মানে পশ্চিম বর্ধমানে। আর তারপরে কোশ্চেন হচ্ছে ইন্দ্রা ঘোষ, কেমন আছিস, তোর বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ ভালো আছি, আর বাড়ির সবাই ভালো আছে। তুই কেমন আছিস আর তোর বাড়ির সবাই কেমন আছে? তো এরপরে কমেন্ট করেছে, মানে কোশ্চেন করেছে সুখ খবর কখন শুনবো? তো এখনো তো কোনো প্ল্যানিং নেই, যখন হবে তখন তো জানতেই পারবে পারবি।
তো যে কমেন্টগুলো আমাকে করেছিলে, মানে আমি যে পোস্ট করেছিলাম ওর মধ্যে যে কমেন্টগুলো করেছিলে Q.N.A ভিডিওর জন্য, তো সেইগুলোর উত্তর তো তোমাদেরকে দিয়ে দিলাম, আশা করি তোমাদের ভালোই লেগেছে। কিন্তু ওগুলো বাদেও আমাকে অনেক ভিডিওতেই মাঝে সাঝে কমেন্ট আসে যে তোমার শ্বশুরবাড়ি কোথায়। তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে পাণ্ডবেশ্বরে, আর বাপের বাড়ি কোথায় সেটাও পাণ্ডবেশ্বর। তো আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি অনেকটাই সামনে, আমার পাড়াতেই বিয়ে হয়েছে। আর মানে ডিস্টেন্স যদি বলতে যাও শ্বশুরবাড়ি টু বাপের বাড়ি, তো আমার পাঁচশো ছশো মিটার এরকম হবে, মানে অনেকটাই সামনে। আর মা মানে আমার মাকে যদি দোকান যেতে হয় তো আমাদের আমার শ্বশুরবাড়ি পেরিয়েই যেতে হয়, তো সেজন্য অনেকটাই সামনে। তো তোমরা অনেকেই কমেন্ট করতে, তাই ভাবলাম জানিয়ে দিই। আর যেহেতু কমেন্টটা অত বোঝানো যায় না সেজন্য বলে দিলাম।
তো তোমাদেরকে সব কোশ্চেনের উত্তর তো দিলাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর যতগুলো ভিডিও অ্যাঙ্গেল দেখলে তো সেটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার বর ধরে দিয়েছে বলে কথা, ভালো তো হবেই আশা করছি। তো জানিও কেমন লাগলো ভিডিওটা। তো আরও যদি কিছু কোশ্চেন থাকে তোমরা কমেন্টে আবার জানাতে পারো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা।